আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে অবশ্যই দেখে বুঝতে পারছেন আপনারা যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা একটা ভুট্টোর জমি। বিশেষ করে শীতকালীন ভুট্টো চাষ। ভুট্টোটা যদিও বছরে 12 মাসই চাষ করা যায়, কিন্তু শীতকালীন যে ভুট্টো চাষটা খুবই লাভজনক বা শীতকালীন ভুট্টোতে যথেষ্ট ফলন হয়। তো আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখে বুঝতে পারছেন ভুট্টোগুলো মোটামুটি 3 ফুটের কাছাকাছি হাইট। তো গাছের বয়স কতদিন, এক বিঘা জমিতে ভুট্টো চাষ করতে খরচ কত হয়, সেই সঙ্গে এর ভুট্টো বেচা কেনা কতটা হয় বা কতটা ভুট্টো ফলন হয়, এর কি কি অসুখ, বিশেষ করে ভুট্টোর কিছু মেন কিছু অসুখ বা সমস্যা আছে, সম্পূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকে ভিডিওটি স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো আসুন, যার জমি তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা একটু সঙ্গে থাকবেন। তো যা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আসুন সম্পূর্ণ বিষয়টা অবশ্যই আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি, তো আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে আছি, মানে ভিডিওটি কোথায় করছি।
আমার নাম হয় জিনার আলী শেখ, গ্রাম ছোটচাঁদ ঘর, থানা কালীগঞ্জ, এই থানা কালীগঞ্জ, জেলা নদিয়া। তা উদ্দেশ্য হয়েছে কি, ভুট্টুর এই যে ভিডিওটা যে আমরা করছি, এর উদ্দেশ্য হয়েছে এর চাষ অনুযায়ী এর অনেকটা ফলনই এবং এতে প্রচণ্ড যে একটু মেহনত করতে হয়, এর জন্য চাষটা একটু ফলনটা আরও ভালো আসে। তা এর কারণ হয়েছে লাগানোর উদ্দেশ্যটা হয়েছে যে প্রথমে আপনার সার প্রথমে নিচে ফেলে দিয়ে ট্র্যাক্টরের চাষ দিতে হয়।
মানে চাষ দেওয়ার আগে সারটা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, সারটাকে চাষ দেওয়ার আগেই দিয়ে দিই।
আচ্ছা, তখন কি কি সার দেন সেই মুহূর্তে?
তখন সার দেওয়া হয় DIP 10-26, urea, এমনআর।
ওটা আপনার পার বিঘাতে পরিমাণ কতটা থাকে?
বিঘাতে মোটামুটি 150 কেজি সার লাগে।
মানে 1.5 কুইন্টাল, তাই তো?
হ্যাঁ, 1.5 কুইন্টাল সার লাগে।
150 কেজি। আর সেক্ষেত্রে কি জৈব সার দেন? গোবর সারটা পেলে কি ভালো হয়?
হ্যাঁ, গোবর সার পাতে খুবই ভালো হয়।
ওটা মানে খুব ভালো, তখন রাসায়নিক পরিমাণটা একটু কমে যাবে গোবর সারটা যদি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বপ্রথম চাষ করে নিলেন, তারপরে এটা কি আপনি মেশিন দিয়ে লাগিয়েছেন না মানে একটা নিজে মানে হাতেই লাগিয়েছেন? এখন কিন্তু একটা মেশিন আমাদের এদিকে এসেছে ভুট্টো লাগানোর, বিশেষ করে একটা মেশিন,
এটা তা এ ভুট্টো লাগানো মেশিন না, এটা মানুষে মনুষ দিয়ে লাগানো। তার কারণ হচ্ছে কি, একটা লাইন দড়িতে মার্কিং করে দিতে হয় 10 ইঞ্চি মাপে।
এটা 10 ইঞ্চি, মানে মাঝের গ্যাপিংটা 10 ইঞ্চি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝে গ্যাপিংটা 10 ইঞ্চি।
আর এই যে আপনাদের বলছি, এই যে এইখানে একটা লাইন, এই লাইন থেকে এটা দূরত্ব 2 ফুট না কত আছে এটা?
এইটা আছে আপনার 1.5 ফুট। হ্যাঁ, এটাতে 1.5 ফুট।
এটা 1.5 ফুট, আর মানে 1.5 ফুট বা 10 ইঞ্চি।
হ্যাঁ, 1.5 ফুট বাই 10 ইঞ্চি।
তো এবার একটা যেটা বলছি, এই যে গাছটা, এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ, এই গাছটার বয়স এখন 2 মাস।
2 মাস।
2 মাস,
তো গাছটা 2 মাসে যথেষ্ট গ্রোথ এসেছে। আর ভুট্টা তো 12 মাসে চাষ করা যায়, কিন্তু এই ফলন কোনটা কি শীতের এইটা ফলন বেশি হয়?
12 মাসে করা যায়। ফলন শীতেরটাই বেশি।
আর ভুট্টোর স্পেশালি এই যে পাতাগুলো খেয়ে নিচ্ছে, এই যে দেখুন আপনারা, এই যে পোকাতে পাতাগুলো খেয়ে নিচ্ছে, এগুলোর ক্ষেত্রে কি ব্যবহার করা হয়?
এই পাতাগুলো খাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা একটা মাজরা পোকা, এর পোকার নাম হচ্ছে জরানি পোকা।
আচ্ছা
তা এর ক্ষেত্রে একটা মানে তেল আছে, তেলটার নাম হচ্ছে আপনার যে অনেকে লোক বলে ভুজিয়া, অনেকে বলে ইঞ্জু। এর মাধ্যমে এইগুলো একদিন পেরে করলে এগুলো মানে সপ্তাহে দুদিন করলে পেরে এই ওষুধটা, তাহলে পোকাগুলো মারা যায়, আর ফুটোটা হয় না।
আচ্ছা আচ্ছা, পাতাটার ক্ষেত্রে কি ব্যবহার করতে হয় বললেন ওটা?
এর ক্ষেত্রে কিছু পাউডার দিতে হয়, এই পাউডার নাম হচ্ছে কিছু আছে ডাইটেন 45 সাব পাউডার, এর সাথে আরও সাব পাউডার সাথে আরও কপার পাউডার, এর সাথে আরও বিভিন্ন রকম আরও আছে আপনার, যেমন মেঘ পাউডার আছে, এগুলা ইউজ করলে মিক্সচারভাবে একসঙ্গে দিলে জিনিসটা মানে গাছের সবুজটা এসে যায়।
ও আচ্ছা, মানে একসঙ্গে মিক্সচার ভাবে দিতে হয় তাই তো? ওটা ডোজ কতটা পার লিটার জলে, ওটা কতটুকু?
ওটা আপনার 15-16 লিটার যে চার্জার যে বেরেলগুলো আছে, ওই বেরেল আপনার ওই হয়তো খুব যে হলে 25 গ্রাম হলে, তিনটে মিলে 25 গ্রাম হলে, 25 গ্রাম হলে ভালো।
হ্যাঁ, 25, তিনটে হলে 25 গ্রাম তাই তো? ওটা 16 লিটারের ক্ষেত্রে। এই যে গাছটা যে 2 মাস এ পর্যন্ত আপনি প্রথমে সার দিয়ে, তারপরে জমিটা যখন চাষ করা হলো, তারপরে লাগিয়ে দিয়ে কি তখন সেচ দিলেন একবার, তাই তো?
হ্যাঁ
সেচ দিতে হয় একবার।
হ্যাঁ, লাগিয়ে ছেঁচ দিতে হয় একবার।
তো তারপরে থেকে নিয়ে এ পর্যন্ত আপনি কি কি পরিচর্যা করেছেন? এদের এই যে গাছগুলো আমি দেখলাম খুবই সুন্দর গ্রোথ, আপনারা দেখুন, সম্পূর্ণ জমিটা একটু দেখাতে বলবো আমি।
তারপর
এই যে দেখুন গাছটা কিন্তু খুবই সুন্দর, যথেষ্ট গ্রোথ আছে। আশা করি এখান থেকে পর্যাপ্ত ফলন উনি অবশ্যই পাবেন। আর গাছের গোড়াগুলো আপনারা দেখুন যথেষ্ট কিন্তু পুষ্টল, তো সেক্ষেত্রে আশা করি যথেষ্ট ফলন হবে। তো এবার বলুন এদের এ পর্যন্ত পরিচর্যাটা আপনি কি করেছেন?
এ পর্যন্ত এর পরিচিত আমি করেছি আপনার, এ পর্যন্ত দুবার ফের সার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওর পর দুবার সার দিয়েছে, দুবারই আপনার একবার দিয়েছে 10-26, একবার দিয়েছে ইউরিয়া, এইটা দিয়েছি। আর মাঝে মাঝে একটু তেল পেরে করি পাউডার, যে মাঝে পোকাগুলা মাজরাগুলা হয়তো ছাড়ার জন্যে, গাছটা একটু ভালো রাখার জন্যে।
আর এই যে ডগা কাটে, এক্ষেত্রে কি ওই পোকাটাতেই কাটছে?
হ্যাঁ, ওই পোকাতেই কাটছে,
এই যে দেখুন আপনারা, এক্ষেত্রে ওই যে বললেন যে সমস্ত একসঙ্গে মিক্সচার করে দেওয়া হয়, সেটাই দেওয়া হয় তাই তো?
ওইটাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর ভুট্টা চাষ কি বলবেন, সামগ্রিকভাবে কি এটা লাভজনক চাষ?
এটা লাভজনক চাষ। এ বিঘাতে এ পারফেক্ট যদি বিঘা ভালো হয়, এই যে ভুট্টাটা আছে,
হ্যাঁ, এই ভুট্টাটা যথেষ্ট গ্রোথ আছে। এটা বিঘাতে কতটা ফলন আসতে পারে আপনার অনুমান?
এটা বিঘাতে মোটামুটি 25 কুইন্টাল পর্যন্ত আসবে।
25 কুইন্টাল, প্রচুর ফলন তো।
হ্যাঁ,
আর একটা ব্যাপার হচ্ছে, এই যে আপনি ভুট্টাটা যেটা করলেন, 1 বিঘা জমিতে আপনার এই যে 2 মাস এ পর্যন্ত টোটাল খরচাটা কত এসেছে মোটামুটি একটা অনুমান,
প্রচুর ফলন। টোটাল খরচা অনুমানিক ওই 6 থেকে 7 হাজার টাকা এসেছে বীজ সহ ধরে লাগানো মুনিশ।
মানে বীজ সহ ধরে লাগানো নিয়ে? আর সামনে আর মোটামুটি এটা ফলন আসতে আর কতদিন লাগতে পারে আইডিয়া?
এটা আপনার এখনো মোটামুটি 2 মাস, এখন 2 মাস লাগে।
এখনো 2 মাস লাগবে। তো এই 2 মাসে এদের পরিচর্যা আর কি আছে সামনে?
এর সামনে আছে এক আধ দিন মাঝে মাঝে একটু ওষুধ পেরে মারতে হবে, আর এর সাথে একটু ছেঁচটা আর হয়তো অল্প কিছু সার দিতে হবে, এইটাই।
আচ্ছা, তো এই আর এই এখন কি জমি আর নিড়ানোর কোনো ব্যাপার আছে?
না, এ নিরানো এর
মানে যেহেতু গাছ বড় হয়ে গেছে, নিচে ঘাসে তেমন আর কিছু ক্ষতি করতে পারবে না।
ভুট্টার জমি নিড়ানো কোনো উপযোগ নেই এখন। ওই এর মধ্যে হয়তো একটা ফের ওষুধ উঠে যায়, ওষুধ পেরে গেলে ঘাসটা মরে যায়, ভুট্টাটা কোনো ক্ষতি হয় না।
ও আচ্ছা, ওটা কি নাম জানা আছে?
ওটার নাম বলতে গেলে ওটার নাম হচ্ছে কিলার, ওটার নাম হচ্ছে।
এই যে যেমন দেখুন এই পাশের জমিটাতে মনে হয় দিয়েছে, এটা ভুট্টো গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু ঘাসটা মারা যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ক্লিয়ার নাম ওটা, তাই তো? ওটা ডোজ কতটুকু ব্যবহার করা হয়?
ওটা 16 লিটারে আপনার 50 ml দিতে হয়।
আচ্ছা, আর আপনি বিশেষ করে এই এর আগে তো ভাইয়ের টমেটো চাষ বা অনেক সবজি চাষও করেননি, তো ভুট্টো চাষটা কি 12 মাসই করেন আপনি কম বেশি?
ভুট্টা বলতে শীতের ভুট্টোটাই বেশি করে আমরা শীতের।
শীতেটাই করেন, তাই তো?
আর এই গরমের টাইমে যে ভুট্টোটা আসে ওটা মোচাতে মোচা হয়, কিন্তু মোচা অতটা ফলন আসে না।
আচ্ছা আচ্ছা,
আর খুব ওই টাইমে খুব শিয়াল যেসব মানে হুনো এসব উৎপাত মানে আমদানিটা বেশি, তখন খেয়ে লাই, ওর জন্য ওটা করা হয় না ওই টাইমে।
মানে একটু উৎপাতটা বেশি হয়, তাই তো? আর একটা বিষয় হচ্ছে এই যে ভুট্টোটা আপনি যে ফলনটা বললেন, যদি ওটা মোটামুটি কুইন্টাল পিছু আপনারা দাম কত পান?
কুইন্টাল পিছু যেটি মানে মাঠের মধ্যে হয়তো গ্রামের দিকে চাষ যদি একটু অল্প থাকে তাহলে ওই 2100, 2200, 2000 টাকা কুইন্টাল পারফেক্ট আসে। আর হয়তো খুব অতিরিক্ত চাপ হইলে তখন হয়তো ওই 1700, 1800, 1500।
তাহলে গড়পড়তা আমি যদি 2000 টাকা কুইন্টাল ধরি, তাহলে সেক্ষেত্রে আপনি 25 কুইন্টাল ফলবে বললেন, তাহলে 50,000 টাকা মোটামুটি একটা বেচাকেনা আছে পার বিঘাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিঘাত আছে।
আর পার বিঘাতে মোটামুটি আপনার খরচা কত আসতে পারে টোটাল, মানে লাগানো থেকে কাটা অবধি?
টোটাল লাগানো কাটা পর্যন্ত খরচা আপনার, হ্যাঁ ঠেসারাই করা হয়।
মাড়াইটা তো ঠেসারে করা হয় না,
তা ওর মানে পারফেক্ট খরচাটা হচ্ছে আপনার ওই 15,000 টাকার মতন খরচা হবে ওঠা পর্যন্ত লাস্ট টোটাল।
টোটাল একদম টোটাল কমপ্লিট।
হ্যাঁ, Total complete.
তো 15,000 খরচা করে কিন্তু 50,000 টাকা এটা এখান থেকে আসছে, মানে অ্যামাউন্টটা যথেষ্ট খারাপ না, যথেষ্ট ভালোই বলা যাবে।
আচ্ছা, ভালো
কিন্তু গরমের সিজনে ভুট্টো হলে একটু কম আসবে ওর থেকে, তাই তো?
এরকম আসবে।
কিন্তু দামটা কি কোন সিজনে ভুট্টো বেশি থাকে?
দামটা এই শীতের সিজনে এই দামটা বেশি, শীতটাই বেশি থাকে।
শীতটা বেশি থাকে, তাই তো?
এই দানাটা পুষ্ট হয়, হ্যাঁ, আবার এই কালারটাও ভালো হয়, ভুট্টোর চাহিদাটাও বেশি, হয়তো বর্ষার চাপ কম থাকে, শুকায় ভালো, ওই জন্য।
মানে এখানে দানাটা ভালো হয়, পুষ্টল হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। আর ভুট্টোর জমি কি একটু শুকনো শুকনো রাখলে বেশি ভালো হয় নাকি?
একটু মানে শুকনো বলতে গিয়ে জমিটা ছেঁচার পর মাটিটা শুকিয়ে যাবে, তখন আবার একটু হয়তো ফের মানে মেশিন চলে ফের জল দিতে হয় আমাদেরকে।
হুম, হ্যাঁ, সে তো চাষ করতে গেলে সে তো যেগুলো মিনিমাম মেনটেন্যান্স যেগুলো করার সেগুলো তো সেগুলো রাখতেই হবে।
মানে বেশি বেশি শুকনো হয়ে গেলে মানে গাছটা একটু শুকিয়ে যায়, এবার ওর জন্য একটু মানে হালকা রসও রাখতে হয় জমিতে।
আচ্ছা আচ্ছা, এবার সেই হিসাবে আপনার এই ভুট্টোটা তো আমি অগ্রিম চাষ করেছেন দেখছি, এক্ষেত্রে তো এই ভুট্টোটা যথেষ্ট দাম পাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
মানে পাশের জমি যেগুলো ভুট্টা সেগুলো হয়তো বা এক মাস হয়েছে লাগানো নাকি, না তারও কম হবে?
ওই হয়তো এগুলো হলে খুব জোর 1.5 মাস হবে, হয়তো 15 দিন 16 দিন আগা পিছু এরকম করে আছে,
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা দেখুন গাছগুলো তো আপনাদের দেখালাম, যথেষ্ট গাছের গ্রোথ আছে। তো সম্পূর্ণ ভাই সামগ্রিকভাবে যা বললেন, এছাড়া কি আর এর কোনো পরিচর্যা করা বা কিছু লাগে আর?
আর কিছু লাগে না। এটাই যা বলেছি এটাই হয়ে যাবে।
এটা যা বললেন এতে হয়ে যাবে। আর মোটামুটি আপনারা যখন ভুট্টোটা যখন কাটেন তখন কি লেবার দিয়ে কাটেন না কিভাবে কি করেন?
তখন যার হয়তো যে খুব মানে পায়ের কি আছে, যার হয়তো সামর্থ্য আছে সে হয়তো নিজেই মানে দুদিন কাটলে হয়ে যাবে। আর হয়তো
এ তো মাথাটা আগে কতদিন আগে কেটে নিতে হয় যখন মাথাটা ফলন হওয়ার?
মাথাটা কেটে নিতে হয় ওই দিন 10-12 আগে কেটে নিলে
10 দিন আগে। মানে মাথাটা কাটলে তখন গাছের ফলনটা আরো ভালো হবে না?
গাছের ফলন বলতে গিয়ে ওটা ভুট্টাটা ভাঙতে গিয়ে মোচাটা কাটতে গিয়ে সুবিধাটা হয়, ওই জন্য কি আর।
তো সম্পূর্ণ বিষয়টা তো অবশ্যই যখন ভুট্টোর ফলন হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভুট্টো চাষ আপনারাও করুন, বিশেষ করে শীতকালীন ভুট্টো চাষটা তো লাভজনক চাষ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।